আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো অনেকেই প্রশ্ন করেন যে যাদের নুল্লা অস্তা অলরেডি ভিএফএস গ্লোবালে জমা রয়েছে তারা তাদের সকল পাসপোর্ট ফেরত দিচ্ছে, তো ভিসা কবে দেবে এবং অথবা তার পাসপোর্টে ভিসা পাবেন কি পাবেন না সেটা কবে জানাবেন, সেই বিষয়ে হিউজ পরিমাণ প্রশ্ন বা হিউজ পরিমাণ মেসেজ কল পাচ্ছি। তো এই ভিডিওর মাধ্যমে আপনাদের সব ক্লিয়ার করবো যে আপনারা কীভাবে পাসপোর্টগুলো যেগুলো ফেরত পেয়েছেন ভিসা কবে পাবেন, অথবা ভিসা যদি নাও পান আপনাদের ক্লিয়ারভাবে কবে জানবেন। আপনারা অনেকে জানতে পারতেছেন না, সেজন্য আপনার যার মধ্যে আবেদন করেছেন, যাদের টাকা পয়সা দিয়েছেন তার কাছ থেকে টাকাও চাইতে পারতেছেন না, কারণ আপনার তো আবেদনটা ক্যান্সেল হয় না এবং সেটা তো আপনি কোনোভাবেই বুঝতে পারতেছেন না যে আপনার বিষয় হবে কি হবে না, একটা কনফিউশন এবং দ্বিধা দ্বন্দ্বের মধ্যে আছেন। সেটা ক্লিয়ার আজকে সেই বিষয়টা ক্লিয়ার করতে যাচ্ছি। ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ইতিপূর্বে আপনারা জেনেছেন যতগুলো পাসপোর্ট রয়েছে ইতালি এম্বাসিতে সকল পাসপোর্ট ডিসেম্বরের মধ্যে ইনশাল্লাহ ফেরত দিয়ে দেবে। আশা করি ডিসেম্বর লাগবে না, তার আগে মনে হয় সব পাসপোর্ট যে পরিমাণ গণহারে পাসপোর্টগুলো ফেরত দিচ্ছে মনে হয় 70 থেকে 80% পাসপোর্ট দেওয়া হয়ে গিয়েছে। যদি কিছু থেকেও থাকে অল্প কয়েকদিনের মধ্যে আপনারা সকল পাসপোর্ট ফিরে পাবেন। তো এখন আপনাদের করণীয় কি এবং আপনারা কি করলে আপনারা ভিসা পাবেন, অথবা আপনারা কীভাবে বুঝবেন যে আপনার পাসপোর্টে ভিসা হবে কি হবে না, এবং আপনাদের করণীয় কি ভিসা পাওয়ার জন্য। তো প্রথমেই বলে রাখি, এর আগের ভিডিওতেও বলেছি, বারবার একই প্রশ্ন আপনারা করে থাকেন যে আপনারা পাসপোর্টের এগুলো ক্লিয়ারেন্স কীভাবে পাবেন, কীভাবে আপনারা জানবেন যে আপনারা ভিসা হবে কি হবে না। আপনি কি করবেন, আপনি যার মাধ্যমে আবেদন করেছেন ইতালিতে তাকে বলবেন যে যে মালিক দ্বারা আবেদন করেছে সে মালিক সহ অ্যাডভোকেট সহ পেপুত্তরায় একটা appointment নিয়ে সেখানে যেন মালিকের সকল ডকুমেন্টস নিয়ে যোগাযোগ করে। তাহলেই ওখান থেকে যদি ক্লিয়ারেন্স দেয় যে হ্যাঁ মালিক যদি প্রত্যয়ন দেয় এই লোক আমার এখানে আসবে, আমার এখানে কাজ করবে এবং থাকা খাওয়ার ব্যবস্থা আমি করব, থাকার ব্যবস্থা আমি আমার এখানে থাকবে, তখন তো যদি একটা প্রত্যয়ন দিলে তখন সেখান থেকে ক্লিয়ারেন্স পেলে এবং যদি মালিকের সব ডকুমেন্ট ঠিক থাকে তাহলেই আপনি ওখান থেকে ইতালি এম্বাসিতে, বাংলাদেশি যে এম্বাসি রয়েছে সেখানে ইমেল করবে, ইমেলের মাধ্যমে যোগাযোগ করবে। যোগাযোগ করার পরে ওখান এম্বাসি থেকে ভিএফএস গ্লোবালে তারা যোগাযোগ করবে, ভিএফএস গ্লোবাল থেকে আপনার সাথে যোগাযোগ করবে, আপনাকে অরিজিনাল পাসপোর্টে জমা দিতে বলবে ভিসা লাগানোর জন্য। তো এই প্রসেসিংটা যদি সবাই প্রসিডিউরটা মেনে চলেন, সবাই জানেন, তো এখানে আর কিছু ফাঁক ফোকরও আছে, তাহলে অবশ্যই ভিসা পাবেন। তো ফাঁক ফোকরগুলো হচ্ছে যদি মালিকের কোনো দুর্বলতা থাকে, মালিকের কোনো ডকুমেন্টের ল্যাগেন্সি থাকে, যদি মালিক লোক নিতে না পারে তারপরও সে আবেদন করে ফেলেছে টাকার লোভে, তাহলে অবশ্যই সে আপনার আবেদনটা করতে চাইবে না বা ইয়াতে পেপুত্তরায় যেতে চাইবে না। তো সেক্ষেত্রে বুঝবেন আপনার ভিসাটা আর হবে না। আপনি 25 সালের জন্য আবেদন যদি করে থাকেন আলহামদুলিল্লাহ ভালো, না করে থাকলে 25 সালের আবার জুন জুলাই মাসে আবার ফর্ম ফিল আপের টাইম আসতে পারে, 30% কোটা রয়েছে, সেখানে ট্রাই করতে পারেন। আর এখন তো কপালে কিছুই নেই, কবে এর মীমাংসা হবে কী হবে না কি কিছুই জানে না, সবাই লেগেন্সি দিয়ে আসে। তো আপনারা টেনশন করবেন না, অবশ্যই আপনি যত সম্ভব আপনার টাকা পয়সা দিয়ে থাকলে উঠায় ফেলান। আপনারা জানেন ইতিমধ্যে বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কার কাগজগুলো বেশি বেশি ইনভেস্টিগেশন হচ্ছে এবং বেশি কন্ট্রোল হচ্ছে, এবং অনেক ইতিপূর্বে অনেক কোম্পানির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে, অনেক নুলস্তা ক্যান্সেল করে দিয়েছে ইতালিয়ান সরকার। তো বেশি ভালো হয় আপনি সব সকল টাকা পয়সা উঠায় নিয়ে আসেন, সেটা ভালো হয়। ভিসা লাগার চান্স 5% হইতে পারে 22 এবং 23 এবং 24 সালের নুলস্তাগুলো। তো ভালো থাকবেন, এই ছিল আজকে আমার ভিডিও। কীভাবে ভিসা পাবেন সেটাই তো বললাম। আসসালামু আলাইকুম।